চট্টগ্রামের আনোয়ারায় চাঞ্চল্যকর সিএনজি চালক সাজ্জাদ হত্যা মামলার অন্যতম প্রধান আসামি লিয়াকত আলীকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়। শনিবার গভীর রাতে নগরের চান্দগাঁও এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয় বলে জানিয়েছে আনোয়ারা থানা পুলিশ। মামলা সূত্রে জানা যায়, গত চোদ্দ সেপ্টেম্বর সিএনজি নিয়ে বের হওয়ার পর নিখোঁজ হন সাজ্জাদ। দুদিন পর বরুমছড়া এলাকায় একটি পুকুর থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় নিহতের বাবা হত্যা মামলা দায়ের করেন। পুলিশ জানায়, এর আগে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে, যাদের তিনজন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছিলেন। তাদের জবানবন্দিতে লিয়াকতের সংশ্লিষ্টতার তথ্য পাওয়া যায়। আনোয়ারা থানার ওসি মোহাম্মদ জুনায়েদ চৌধুরী বলেন, প্রধান আসামিকে গ্রেফতার করে আদালতে পাঠানো হয়েছে।